বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কারিজমা ব্র্যান্ডের এই থ্রি পিসগুলো নিতে চান, অনেক সুন্দর সুন্দর বুটিক্সের ড্রেস চলে আসছে আমাদের। তো এই ড্রেসগুলো আপনারা একেবারে পানির দামে পেয়ে যাবেন। যারা নিতে চান চারটা কালার করে, অনেকে আছেন এক সেট নিব, আমরা সেট নিতে চাই তাদের জন্য, ঠিক আছে। একেবারে হোলসেল প্রাইসে আপনাদেরকে সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আজকে দিব, একেবারে ডিসকাউন্ট প্রাইস, ঠিক আছে, ধামাকা একটা প্রাইজে দিব। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাবো, এখন শুধু আমি আপনাদেরকে লোন কালেকশন দেখাবো, যে লোন ছাড়া আমি এখন এই ভিডিওতে কিচ্ছুই দেখাবো না। আর যারা রেডি ড্রেস নিতে চান, আমাদের কাছে সারারা, গারারা, টু পিস, সব ধরনের থ্রি পিস আছে, ওগুলি আপনারা রাত্রের লাইভে পাবেন, ঠিক আছে। এখন শুধুমাত্র আমি আলহামদুলিল্লাহ কালকে যে বাটিকগুলো দেখাইছি সবগুলা বাটিক একজনই নিয়ে গেছে, তো অনেকগুলা বাটিক একজনই নিয়ে গেছে। তো আজকে যেহেতু আর বাটিক নেই, তো এখন নতুন করে আবার দেখাই। এটা দেখেন এত সুন্দর একটা বাটিক, এই বাটিকগুলোর আলাদা আলাদা করে নাম আছে, ঠিক আছে। এটার সামনে থাকবে ডিজাইন, পিছনে কিছুই থাকবে না। আর আজকে যারা শেয়ার করবেন তারা একটা থ্রি পিস গিফট পাবেন, ঠিক আছে। 100 শেয়ার করে স্ক্রিনশট দিবেন, গিফট নিয়ে যাবেন, ঠিক আছে। স্ক্রিনশট দিয়ে নিতে হবে আপনাকে গিফটটা। এইটা অনেক সুন্দর একটা বাটিক, এত সুন্দর করে নিচে কাজটা পড়বে, একেবারে আনকমন নতুন। সবগুলা বাটিক আমার নতুন ডিজাইন আসছে আজকে, আজকে যেগুলো আসছে একেবারে নতুন ডিজাইন, ঠিক আছে। এইটার সাথে আসবে আপনার, এইটা হচ্ছে আপনার সালোয়ারটা। সালোয়ারের কাপড়ের কোয়ালিটিটা দেখেন, আমাদের এক নাম্বার একেবারে চায়না পবলিন, যেটা হচ্ছে গিয়া মার্কেটে 300 টাকা গজ থাকে। আর এইটা হচ্ছে আপনার হাতাটা, ঠিক আছে। আর এইটা হচ্ছে উন্নাটা, উন্নাটার সাথে ম্যাচিং করে আপনার এই জায়গাটা উন্নাটার সাথে ম্যাচিং করে করছে জামাটা। আর এই যে পাইপিং, এই পাইপিংটা অনেক সুন্দর করে করা, এগুলো একেবারে 5 হাত উন্না হবে। আর ঝুলগুলো দেখছেন কি সুন্দর, এগুলো যদি আপনি মার্কেট থেকে নিতে চান আপনার লাগবে 1000 টাকা। আর আমাদের এখানে পাচ্ছেন এই বাটিকগুলা, যেগুলো হচ্ছে উন্না কাটওয়ার্ক করা, সেই বাটিকগুলা মাত্র মাত্র 750 টাকা, ঠিক আছে। এই বাটিক কিন্তু 750-এর না, তারপরও আমরা দিচ্ছি আপনাদেরকে 750 টাকায় এই সুন্দর বাটিক। কালকের একটা বাটিকও নাই আমাদের, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। আমি জানতামই না যে মানুষ বাটিক এত পছন্দ করে, সবাই ছবি দিচ্ছে। আর এই সুন্দর বাটিকগুলা মাত্র 750 টাকা, ঠিক আছে। আরো কম দামি বাটিকও আছে, আমি সবগুলা দেখাবো আপনাদেরকে। কাপড়ের কোয়ালিটি 100%, চাইলে আপনারা ধুয়ে নিতে পারবেন। যে 100 শেয়ার করবেন সে গিফট পাবেন একটা থ্রি পিস। শেয়ারের উপরে গিফট থাকবে, একটা থ্রি পিস গিফট থাকবে, ঠিক আছে। শেয়ারের উপরে গিফট থাকবে, একটা থ্রি পিস গিফট থাকবে, ঠিক আছে। এগুলো সবগুলা বাটিক হচ্ছে বড় বড় বাটিক, আমি ছোট বাটিক আনি নেই, যেটা হচ্ছে গিয়ে কম দামি বাটিক।
কেননা কম দামি জিনিস তো সব সময় পাওয়া যায়। আর এখন অনেক কোয়ালিটিফুল বাটিক পাবেন আমাদের এখানে। এই যে এটা অনেক বড়, দেখছেন কত বড়, আপনি 50 ইঞ্চি, কেউ চায় না যে আমরা অনেক বড় জামা পরবো। আর এখন তো প্রচুর গরম, এখন আরো 3 মাস আছে গরমের। তো গরমের ভিতরে যারা একটু আরাম কাপড় পরতে চান, এগুলো উন্না অনেক বড়। এই যে হাতাটা দেয়া আছে, হাতা আছে, সালোয়ার আছে, সালোয়ারও প্রিন্ট করা, সালোয়ারও প্রিন্ট করা, ঠিক আছে। এটা একটা প্রিন্ট ওদের, ঠিক আছে, সালোয়ারে প্রিন্ট করা। আর এই বাটিগুলোর উন্নাগুলো একটু দেখেন আপনারা, দেখা তারপরে বুঝতে পারবেন। এই যে দেখছেন উন্নাগুলা কি বড় বড় এক একটা উন্না। আর এগুলো দিচ্ছি মাত্র 650 টাকায়, 650 টাকায়। এটারও ঝুল আছে, 650 টাকায়। কোয়ালিটি ফুল এই বাটিগুলা কালকে যা দেখাইছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় সব এক আপু আইসা বাসায় এসে নিয়ে গেছে। আর আলহামদুলিল্লাহ আজকে অনলাইনেও অর্ডার আছে, কিন্তু অর্ডার আছে দিতে পারবো না বিদায় আমি দিতেই পারবো না আর, কেননা এত কম প্রাইসে এই বাটিক সম্ভব না। আর এই বাটিকের কাপড়, এই যে কাপড়গুলো ধুয়ে নিয়ে যাবেন আমাদের এখান থেকে, ঠিক আছে। এগুলো অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর, মানে এগুলো যে কখনোই বানায় আমি সেল করি নেই, এটাই আমি আফসোস করতেছি যে এগুলো তো আমি আগেই সেল করা উচিত ছিল। এই যে ডিজাইনটা, এটা একটা ডিজাইন আমি একবার দেখাইছি, ওইটার কালার, ঠিক আছে, কালার অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটি আপনার পবলিন কাপড় ফেল, যে আমাদের যে লোন পরি লোনের চেয়েও সুন্দর এই বাটিকগুলা। যারা শেয়ার করবেন তারা একটা থ্রিপিস গিফট পাবেন, আপনার ইচ্ছা মতো থ্রি পিসটা নিতে পারবেন। একেবারে অনেক সুন্দর সুতি কটন, 100% কটনের উপরে সালোয়ারগুলা, মার্শালাইজ করা সালোয়ার। এগুলা শুধুমাত্র আপনাদেরকে ডিসকাউন্ট অফারে, হাতাগুলা ইচ্ছা মতো বানাইতে পারবেন, যত বড় ইচ্ছা, ঠিক আছে। একেবারে 22 ইঞ্চি হাতা দিতে পারবেন। আর উন্নাগুলা দেখেন, এইটাও দিচ্ছি আমরা আপনাদেরকে ঝুল ঝুল দেওয়া বড় বাটিক। এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে কে কে না পছন্দ করবে এই বাটিকগুলা। এই যে উন্না যেটা হচ্ছে পাইপিং করা আছে, উন্নাগুলো একেবারে 5.5 হাত, 5.5 হাত, বিশাল বড় ওড়না। আর এই সুন্দর বাটিকগুলা হচ্ছে প্রাইস হচ্ছে 750 টাকা। যারা নিবেন, আজকে যেগুলো দেখাচ্ছি কালকে সেগুলো আর দেখাইতে পারবো না। আর এইটা এত যে মানে এত যে চাহিদা আমি জানতাম না বাটিকের, এত সবাই খুশি হয়েছে অনেক বাটিকগুলাতে। তো আলহামদুলিল্লাহ অনেক মানে অনেক সবারই অনেক ইয়া পাইছি আলহামদুলিল্লাহ, যে বাটিক এত মানুষ পছন্দ করে আমি আগে জানতাম না। কিন্তু এই বাটিকগুলো এগুলো অনেক সুন্দর কোয়ালিটি, কোয়ালিটিটা একবার হাই, মাত্র হচ্ছে 750। এটাও 750-এ দিচ্ছি। আর 650-এর গুলো হচ্ছে গিয়ে আপনার 650-এর যে বাটিকটা ওইটা হচ্ছে গিয়ে আপনার ইয়ে থাকবে না, পাইপিংটা থাকবে না, ঠিক আছে। সবাই লাইভটা শেয়ার করে দিবেন, আপনারা শেয়ার করে দিলে গিফট পাবেন।
গিফট পাবেন, যারা শেয়ার করবেন শেয়ারের গিফট থাকবে। এগুলা বডি 80 ইঞ্চি আছে, বডি 80 ইঞ্চি, প্রত্যেক দিন নতুন নতুন। একটা আপু প্রশ্ন করছে আমাকে যে আপনি এক একটা এক এক কালার কেন? আপু আমি যদি এক কালারে চারটা আনতাম, আমি তো জানি না বাটিক চলে, যে বাটিক আমি কখনোই সেল করিনি। আপনি আমার পেজে ঢুকে দেখেন, আমি কখনোই বাটিক সেল করিনি। তো এখন আমি একেবারে নতুন সেল করতেছি বাটিকগুলা। আর বাটিকগুলার যে এরকম কোয়ালিটির বাটিক, যে মানুষ এত সুন্দর কাপড়ে যে বাটিক বানায়, এটা আমি জানতাম না। এত সুন্দর সফট কাপড়ের ভিতরে, কটন কাপড়ের ভিতরে বাটিক আমি আগে জানতামই না, এই সম্বন্ধেই জানতাম না। তো এখন ঢুকছি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে হাতা আর হচ্ছে গিয়ে আপনার সালোয়ার, হাতা আর সালোয়ার। আর উন্নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে উন্নাটা। উন্নাটা দেখেন কি সুন্দর করে পাইপিং করা আছে, অনেক সুন্দর করে দুই সাইডে পাইপিং করা আছে। আর এইটা হচ্ছে উন্নাটা দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও। মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা এই বাটিকটাও মাত্র 650 টাকা। একেবারে 5 হাত উন্না হবে, কটনের ভিতরে এই বাটিকগুলা মাত্র 650 টাকা। যদি বিন্দু মাত্র কোনো সমস্যা হয় সাথে সাথে নিজের খরচে রিটার্ন, নিজের খরচে রিটার্ন। এগুলো একেবারে নতুন, আজকে যেগুলো আসছে সেগুলো আজকেই দেখাই দিচ্ছি, কালকে যেগুলো আসছিল কালকেই দেখাই দিচ্ছি, হয়তো বা আর দিতে পারবো না, আজকেই শেষ। ঠিক আছে, আমার কাছে অত বাটিক ছিল না, তো আমি খুব কমই আনছি, কেননা এটা আমি পরিচিত না এটার সাথে। এইটা হচ্ছে জামাটা, অনেক সুন্দর, রেডের ভিতরে, লালের ভিতরে, এত সুন্দর। আর এগুলা সাইজ ফ্রি সাইজ, আপনি 50-60 ইঞ্চি, যারা নামাজি জামা বানাইতে চান তাদের জন্য, নামাজি জামা বানাইতে চান, শেয়ারে 100 শেয়ারে একটা থ্রিপিস গিফট পাবেন। যারা শেয়ার করবেন তারা গিফট পাবেন। এটা হচ্ছে হাতাটা, আর সালোয়ারটা অ্যাশ কালারের। সালোয়ারটা যেহেতু অ্যাশ কালার হয়েছে তাহলে উন্নাটাও অ্যাশ কালারই হবে, ঠিক আছে। রেডের ভিতরে অ্যাশ, আর ঝুলগুলো দেখছেন আনকমন ঝুল। আর এগুলো দিচ্ছি মাত্র 750 টাকায়। এই বাটিকগুলো দিচ্ছি 750 টাকা। আপনি যে কোনো পেজ থেকে নেবেন, এটা আপনার 1000 টাকা লাগবেই লাগবে, 1000-এর নিচে কখনোই এই বাটিকটা নিতে পারবেন না। আর আমরা দিচ্ছি এই কটন কাপড়ের ভিতরে 100% কটন বাটিক মাত্র 750 টাকা। এত সুন্দর বাটিক মাত্র 750 টাকা। যার লাগে খালি স্ক্রিনশট দিবেন, ঠিক আছে, খালি স্ক্রিনশট দিবেন। আর কাপড় হচ্ছে সালোয়ার কাপড় হচ্ছে মার্শালাইজ করা, আপনি আইসা ধইরা নিতে পারবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আমতলা বাজার, 60 ফিট আমতলা বাজার, ঠিক আছে, 60 ফিট আমতলা বাজার। কালকের গুলা শেষ, আজকের গুলা যা আসছে আমি দেখাই দিচ্ছি, কেন কালকের গুলা শেষ, কালকের ওইখান থেকে ছবি দিয়েন না আর কেউ, আর এখানের গুলো ছবি দিবেন, ঠিক আছে। এই যে দেখেন, এগুলো সব নতুন ডিজাইনের বাটিক, সামনে পিছে সেম সেম ডিজাইন, সামনে পিছে সেম ডিজাইন, কটন কাপড়ের ভিতরে 100% কটন কাপড়ের ভিতরে এই বাটিকগুলা দিচ্ছি মাত্র 650-এ, 650-এ। এটা সালোয়ারটা আসবে প্রিন্ট, সালোয়ারটা আসবে দেবদাসের ডিজাইন, দেবদাসের ডিজাইন, এটা অনেক সুন্দর, ঠিক আছে, এইটা অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এটা হচ্ছে হাতা, প্রত্যেকটা বাটিক এত বড় হওয়ার পরেও আপনার হাতা আলাদা পাবেন। আর এইটা হচ্ছে উন্নাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 650 টাকা। এটা উল্টা, এইটা ভাঁজ, ঠিক আছে, বাটিকের উল্টা ভাঁজ আছে, এটার উল্টা ভাঁজ আছে, মাত্র 650 টাকা। সবাই একটু লাভ লাইক হাই হ্যালো দিয়েন। অনেক বড় বাটিক, মাত্র 650 টাকা। অনেকগুলি কালার আছে, কালারগুলো একটু দেখাই দিই, সবাই একটু মন দিয়ে ভিডিওটা দেখবেন আর ভালো করে বুঝে নেবেন। যারা এক পিস দিবেন এক পিস নিতে পারবেন, এক পিস নিতে পারবেন, 100 টাকা বাড়বে একটা। আর যারা না নিবেন শুধু শুধু খামাখা আপনারা স্ক্রিনশটগুলি দিবেন না, খামাখা স্ক্রিনশট দিবেন না, যারা নিবেন তারাই দিবেন। সবাই ঢালাওভাবে স্ক্রিনশট দিয়ে দেন। এগুলা 50 হতে 60 ইঞ্চি বাটিক হবে, সরি। এই যে এটা অনেক সুন্দর একটা বাটিক, কালারটা কি দেখেন, কাপড়ের কোয়ালিটিটা কি অনেক সুন্দর। যারা শেয়ার করবেন একটা একেবারে গিফট পাবেন, যারা শেয়ার করবেন আমার লাইভটাকে, যারা শেয়ার করে দিবেন। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা পুরা পাক্কা 2.5 গজ। কোনো বাটিকের কখনো আপনাকে কোনো বাটিকের সালোয়ারের কাপড় খুলে দেখাবে না। এই যে দেখেন সালোয়ারগুলা কত বড় সালোয়ার, ঠিক আছে, পবলিন কাপড়ের সালোয়ার, একেবারে কটন, 100% কটনের ভিতর সালোয়ারগুলো। সবাই একটু লাভ লাইক হাই হ্যালো দিয়ে দিয়েন, সবাই একটু লাভ লাইক হাই হ্যালো দিয়ে দিয়েন। এটা হচ্ছে হাতাটা, একেবারে 22 ইঞ্চি হাতা হবে, যার যতটুকু মনে চায় দিতে পারবেন। আর এইটা হচ্ছে কি আপনার ওড়নাটা, আমি রিসেন্টলি বানাবো। এই যে এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। এটা উল্টা না বাস বুঝতে পারতাছি না, এটা মানে উল্টা, ওইটা বাস। মাত্র 650 টাকা, ধইরা ফেলছি, যখন ধইরা ফেলছি। তো 650 টাকার এই বাটিকগুলো যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিবেন, নাহলে পাবেন না, ঠিক আছে। এই ডিজাইনটা তো আমি একটা দেখাইছি, ওইটার কালারটা একটু খুলেই দেখাই দিই, কষ্ট করে, কষ্ট হইলেও একটু খুলা দেখাই। এটা কোটা ওড়নার ভিতরে, এই বাটিকটা আবার দেখাচ্ছি, এটা কোটা ওড়নার ভিতরে, ঠিক আছে। এই যারা নিবেন এই কটন বাটিকগুলা, কাশ্মীরি থ্রি পিস দেখাবো, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখাবো। এই যে এটা হচ্ছে গিয়ে আপনার সামনেও ডিজাইন, পিছনেও ডিজাইন। সবাই একটু লাভ লাইক হাই হ্যালো দিবেন, লাভ লাইক হাই হ্যালো দিবেন। আপনাদেরকে কম দামে অনেক সুন্দর সুন্দর ড্রেস দিব। এই যে এইটা হচ্ছে আপনার উন্নাটা, উন্নাটা কোটা ওড়নার ভিতরে, এই যে দেখেন কোটা ওড়না, কটনের ভিতরে কোটা ওড়না, এই যে পুরাটা উন্না কোটা। এই যে দেখেন কি বড় উন্না একটা, মাশাল্লাহ মাশাল্লাহ। মাত্র 650 টাকা, ঠিক আছে, মাত্র 650 টাকা। এই যে হাতাটা, ঠিক আছে, মাত্র 650 টাকা। হাতাটা আলাদা করে দেয়া আছে, আমি হাতাটা আপনাদেরকে আলাদা করে দেখাই নেই, একসাথেই দেখা ধরে ফেললাম। মাত্র 650 টাকা, যার লাগে খালি নিয়ে নিবেন। 650 টাকা যার লাগে নিয়ে নিবেন। যারা শেয়ার করবেন তাদের জন্য একটা থ্রি পিস গিফট থাকবে। এইটা তো আরো সুন্দর, ওয়াও, এটাও কোটা ওড়নার ভিতরে, এই যে এটাও কোটা ওড়নার ভিতরে। এটা দেখেন, এটা ডিজাইনটা প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন, ঠিক আছে।
এই যে বিশাল বড় বাটিক, কালারটা কি সুন্দর, ইস, বাসন্তী কালার, বাসন্তী কালার বডি আপনার 80 ইঞ্চি বডি হইলেও এই বাটিকগুলো পরতে পারবেন। যারা বাটিক কখনোই পরেন নাই, আমি যেমন জীবনও পরি নাই বাটিক, পরবো এবার ইনশাল্লাহ বাটিক পরবো, নিজের জন্য বানাবো, যেটা বেশি সুন্দর সেটা আমার জন্য বানাবো, ঠিক আছে? যেটা আমার জন্য বানাবো একেবারে বেশি সুন্দরটা। এইটা হচ্ছে অনেক সুন্দর, আর প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 650 টাকা। এইটা আরো সুন্দর, মাত্র 650 টাকা। এটা হচ্ছে প্রিন্টের, মাত্র 650 টাকা বাটিকের জামা। আর এখানে আছে আর 4-5টা, একটু দেখায় দিই আপনাদেরকে। ওয়াও, 100% কোয়ালিটি, আপনি ধুয়ে নিতে পারবেন এই বাটিকগুলা, ধুয়ে নিতে পারবেন। একটু দেখায় দিই, যারা এক পিস করে নেবেন তাদের জন্য 100 টাকা বাড়বে। এইটা আরো সুন্দর, ওয়াও, কালারগুলা কি দেখছেন, এক একটার থেকে এক একটা কালার, কালার যেরকম ডিজাইন সেরকম আরাম। এসি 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 লাগবে না আপনার, এগুলা পরলে এসি লাগবে না। সালোয়ারগুলো একেবারে মার্শালাইজ করা সালোয়ার, যেগুলো হচ্ছে 1200-1300 টাকা করে বাটিক নেন আপনারা, সেই বাটিকগুলো এগুলা, ঠিক আছে? হাতা থাকবে সবগুলো, আর হাতা থাকবে আলাদা। আর এইটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা একেবারে 5 হাত। প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা। 650 টাকা এটা হচ্ছে হোলসেল দাম। আর যারা এক পিস নেবেন তাদের জন্য 100 টাকা বাড়বে, ঠিক আছে? 100 টাকা বাড়বে। আর যারা না নিবেন তারা শুধু শুধু স্ক্রিনশট দিয়েন না। এটার অনেকটি কালার আছে, এটা একটু দেখাইয়া দিই, ঠিক আছে? এটার কালার আছে, এটা শেষ শেষ, আর দুইটা আছে, দেখাই দিই, একটু কষ্ট হইলো। এটা অনেক সুন্দর, এই বাটিকটা অনেক সুন্দর, মানে প্রত্যেকটা বাটিকই সুন্দর। এগুলো একেবারে নতুন নতুন ডিজাইনের বাটিক প্রত্যেক দিন চলে আসবে আমাদের এখানে। ইস, এটা দেখেন একেবারে 60 ইঞ্চি লম্বা, আমার পুরো বডি হয়ে একবার পা পর্যন্ত। এইটা অনেক বড়, প্রত্যেকটাই বড়, কিছু কিছু আছে একবারে বেশি বড় দিয়ে দিছে কাপড়গুলা। আর কটনের ভিতরে তো কাপড়গুলো অন্যরকম কাপড়, আরামদায়ক কাপড়। এগুলো একেবারে 1000 টাকা করে চোখ বুজে সেল করতে পারবেন, 1000 টাকা। কাপড় দেখা নিবেন, কাপড় দেখা নিবেন, কাপড় ধুয়ে নিয়ে যাবেন। আজকে আপা আসতে আমি বলছি ধুন কাপড় ধুমু, আমি কি ধুন ধুয়ে নিছি একটা। হ্যাঁ, আমার বাসায় ছিল না কারেন্ট, কারেন্ট থাকলে আমি সবগুলোর ভিডিও করতাম। এই যে প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। এত বড় উন্না ভাই রে ভাই, এত বড় উন্না 650 টাকা। এগুলা অসাধারণ সুন্দর, সবাই নিয়ে নিবেন মাত্র 650 টাকা। এই সুন্দর উন্না, জামাগুলো অনেক সুন্দর, মাত্র 650 টাকায়। যা লাগে নিয়ে নিবেন মাত্র 650 টাকায়।
এটার আরেকটা কালার আছে পিঙ্ক কালার, এটা একটু দেখাই দিই। এটার কালারটা সুন্দর আছে, পিঙ্ক কালার, মিষ্টি কালারের ভিতরে, ঠিক আছে, মিষ্টি কালারের ভিতরে। এটা অনেক বড় সাইজ, বডিটাও বড়, আপনার সাইজে লম্বায়ও বড়। সবাই একটু লাভ লাইক হাই হ্যালো দিবেন। আর এইটা হচ্ছে কি আপনার সালোয়ারটা, এটারও দেবদাসের ডিজাইন করা আছে সালোয়ারটা। এই যে ডিজাইনটা বানাইলে এরকমগুলো বানাবো যেগুলো সালোয়ারের কাজ থাকে, ঠিক আছে, সালোয়ারের কাজ থাকলে সুন্দর লাগে জিনিস। এগুলো পরলে ফুটটা থাকবো শরীরের ভিতরে। কালারটা যেমন মিষ্টি কালার, একেবারে রিয়েল মিষ্টি কালার, রিয়েল মিষ্টি কালার। মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। আপনি 1000 টাকা সেল করতে পারবেন, চোখ বুঞ্জে 1000 টাকা সেল করতে পারবেন, যেহেতু এটার কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। দেখছেন কাপড়গুলা কি সুন্দর, কোয়ালিটিফুল কাপড়। আপনি আইসা ধইরা নিয়ে যেতে পারবেন, ধইরা নিয়ে যেতে পারবেন, আপনারা আইসা ধরে নিয়ে যেতে পারবেন। এটার কালারটা দেখেন, ওয়াও, কালারটা কি! এগুলো 100% কালার গ্যারান্টি, 100% কালার গ্যারান্টি, ঠিক আছে, এইটা 100% কালার গ্যারান্টি। এই যে এইটা অনেক সুন্দর, ওয়াও, এইটা অনেক সুন্দর। কি যে ভাল লাগবে এগুলা পরলে, আরাম লাগবে এগুলা, মানে কাপড়ের কোয়ালিটিটা অন্যরকম। এটা হচ্ছে সালোয়ারটা বেগুনি কালার। তারপরে হচ্ছে কি আপনার হাতা, এই যে হাতাটা আলাদা করে হাতা দেয়া আছে, প্রত্যেকটা জামার হাতা আলাদা করে দেয়া আছে। আর এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে 650 টাকা, 650 টাকা। এইটা অসাধারণ সুন্দর, কালারটা অনেক সুন্দর, মাত্র 650 টাকা। যা লাগে নিয়ে নেবেন, 650 টাকা। শেষ আমার কালার, এটা দেখালি শেষ বাটিকের। এখন আপনাদেরকে দেখাবো লোনের ভিতরে অন্য ডিজাইন, লোনের ভিতরে অন্য ডিজাইন, ঠিক আছে। বাটিকের এত পছন্দ করছে, রাত্রের লাইভ দেখবেন সবাই, রাতের লাইভে থাকবে চমক, আরো সুন্দর কিছু আপনাদের সামনে হাজির করব, আরো সুন্দর কিছু। তো রাতের লাইভ কেউ মিস করবেন না। এটা হচ্ছে গিয়ে অনেক সুন্দর, নিচের ডিজাইনটা অনেক সুন্দর এই বাটিকটার, নিচের ডিজাইনটা আনকমন একটা ডিজাইন করছে। আর এই বাটিকগুলো পরে না আপনারা অনুষ্ঠানে যাইতে পারবেন, এত সুন্দর কোয়ালিটি। হাতা আর সালোয়ার, সালোয়ারটা হবে বেগুনি কালার, এক কালারের, যেহেতু উন্নাতে বেগুনি কালার আছে। এই যে প্রায় 650, যা লাগে নিয়ে নেবেন এই সুন্দর সুন্দর বাটিকগুলো মাত্র 650-এর ভিতরে, 650-এর ভিতরে। এগুলো কিন্তু 650-এর না, তারপরেও দিয়ে দিচ্ছি আপনাদেরকে 650-এর। এইবার দেখাবো আপনাদেরকে কাশ্মীরি থ্রি পিস, যেটা হচ্ছে চারটা করে কালার থাকবে, ঠিক আছে, চারটা করে কালার থাকবে Kashmiri three piece, Kashmiri three piece.
সালোয়ার গুলো হচ্ছে মার্শালাইজ করা সালোয়ার, এই যে মাস্টার, এটা অনেক ভালো কোয়ালিটির পবলিন কাপড় দিয়ে সালোয়ার দিচ্ছে, 100% কটন, 100% কটনের ভিতরে, ঠিক আছে। সালোয়ারটা আগে দেখাই কেন, কাপড়ের চেয়ে সুন্দর হচ্ছে সালোয়ার, এগুলোর সালোয়ার অনেক সুন্দর। এটা কাশ্মীরি, কাশ্মীরি একটা থ্রি পিস। এই যে এটা দিবে একা। থ্রি পিসটা দেখেন, এইটা অনেক সুন্দর একটা কাশ্মীরি থ্রি পিস, চারটা কালার পাবেন। এই যে এগুলো স্ট্যান্ডার্ডের ভিতরে থ্রি পিস, পিছনেও পাবেন এই প্রিন্টটা, সেম প্রিন্ট, ঠিক আছে। এগুলো ফ্রি সাইজ, যার যতটুকু মনে চায় বানাইতে পারবেন, ফ্রি সাইজ। আর এইটা হচ্ছে সালোয়ারটা। কোনো সমস্যা হইলে থ্রি পিস সেটা আমরা আপনাদের কাছে চেঞ্জ দিয়ে দিব, ঠিক আছে, চেঞ্জ করে নিব। এই যে এটা হচ্ছে ওনাটা একেবারে পুরা পাক্কা পাসাত, আড়াই হাত বহরের পুরা পাক্কা পাসাত, দেখছেন কত বড়। আর এই থ্রি পিসটা দিচ্ছি আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে, ডিসকাউন্ট অফারে। চারটা কালার আছে, চারটা কালার নিতে পারবেন। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা কালার একটু দেখায় দিই আমি, চারটা কালার একটু দেখায় দিই। এই যে এটা হচ্ছে লালের ভিতরে লাল কালো, তারপর হচ্ছে খয়েরি কালো, খয়েরি কালো, এই যে কাশ্মীরি, কাশ্মীরি লোন, এটা হচ্ছে লোনের ভিতরে কাশ্মীরি লোন। এই যে বিশাল বড় কাশ্মীরি লোনটা। এই যে পিছনের সাইডটা আপনার ডিজাইন থাকবে, পিঠে পিঠে আপনার ডিজাইন থাকবে। আর হাতাটা থাকবে আলাদা, হাতা থাকবে আপনার আলাদা করে। এই যে এটা হচ্ছে হাতা, প্রত্যেকটা জামার আলাদা করে হাতা দেয়া আছে। আর এইটা হচ্ছে কি আপনার সালোয়ারটা, এটা সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে কটনের ভিতরে, 100% কটন। আর এইটার প্রাইস হচ্ছে গিয়ে চারটা কালার নিতে হবে, চারটা কালার। কোনো থ্রি পিস যদি কোনো সমস্যা হয় চেঞ্জ। এই যে এটা হচ্ছে ওনাটা কাশ্মীরি থ্রি পিসের। আর কাশ্মীরির লোগোটা এখানে দেয়া আছে, আমি দেখাই দিতেছি, আরেকটা লোগো ধরে দেখাই দিতেছি, ঠিক আছে। সালোয়ারগুলো একেবারে কোয়ালিটিফুল, চারটা কালার। এই যে একটা কালার হচ্ছে এইটা, এইটা হচ্ছে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, এইটার হাতায় আপনার কাশ্মীরি লেখা আছে, এখানে লেখা আছে কাশ্মীরি, নিচে না কোথায় দেখলাম, এই যে এখানে লেখা আছে, লোগোতে দেয়া আছে কাশ্মীরি থ্রি পিস লেখা আছে। আর সুন্দর এই কটন থ্রি পিসগুলা আজকে যারা নেবেন মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা, 600 টাকা কটনের ভিতরে থ্রি পিস মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। অনেক সুন্দর এই থ্রি পিসগুলো মাত্র 600 টাকা। তো এখন দেখাবো আপনাদেরকে আরো অনেক সুন্দর একটা জামা, যে জামাটা আপনাদেরকে একেবারে বিশেষ ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। চারটা কালারই দেখাই দিই একসাথে। এই যে চারটা কালার হবে, এরকম করে চারটা কালার হবে, ঠিক আছে। এইটা বিশেষ ডিসকাউন্ট দিব, একেবারে বিশেষ ডিসকাউন্ট দিয়ে ছেড়ে দিব, যারা নেবেন নিয়ে নেবেন। এটা হচ্ছে কি আপনার এরকম করে সেটিং আসছে, সালোয়ার আলাদা, এই যে কটনের ভিতরে এটা বড় লোন, ঠিক আছে, চারটা কালারে বড় লোন। এই যে এটা হচ্ছে গলাটা, সামনের পোর্শনটা, আর এটা হচ্ছে ব্যাক সাইড, আর নিচে হবে হাতাটা, নিচে হবে হাতাটা। এই যে এইটা হচ্ছে হাতাটা, এইটা হচ্ছে হাতাটা, আলাদা করে হাতা দেয়া আছে দুইটা হাতাতেই, সবগুলাতেই কিন্তু আলাদা করে হাতা দেওয়া। সালোয়ারের কাপড়গুলো একটু দেখেন। আর এটাতে আমি আপনাদেরকে একেবারে লস প্রাইস দিয়ে দিচ্ছি, লস প্রাইস আপনারা নিয়ে নেবেন। এই যে কটনের ভিতরে দেখছেন কি বড় এক একটা দোপাট্টা, বিশাল বড় ওড়না, একেবারে পাক্কা পাঁচ হাত ওড়নাগুলা, পাক্কা পাঁচ হাত। আর এটা দিচ্ছি আমরা মাত্র 550 টাকা। চারটা কালার নিতে হবে, চারটা কালার একটু দেখাই দিই। এটার সালোয়ার কাপড় হাতে পাইলে খুশি হইবেন, এর চেয়ে বেশি কিছু আর বলতে পারতাছি না, আপনারা হাতে পাইলে বুঝতে পারবেন এটা কি কোয়ালিটিটা, ঠিক আছে। এটার যে কি কোয়ালিটি আপনারা হাতে পাইলে বুঝতে পারবেন। মাত্র 550 টাকা। এই যে এইটা হচ্ছে জামাটা, সেম কালার, হাতা তো আলাদা আছেই, আপনারা দেখছেন এটা হাতা আলাদা আলাদা করে দেয়া আছে, এই যে হাতা আলাদা করে দেয়া আছে। আর এইটা হচ্ছে আপনার উন্নাটা, কালারগুলো দেখাই দিচ্ছি, কালারগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। উন্নাটা, আর এইটা হচ্ছে গিয়ে সালোয়ার, আর এইটা উন্নাটা। প্রাইস হচ্ছে 550 টাকা, ঠিক আছে।
এই যে 550 টাকা, চারটা কালার নিতে হবে, চারটা কালার সেটিং নিতে হবে। সেটিং নিলে কি একটা জিনিসের আমরা আপনাদের কম রাখতে পারি। আর যারা এক পিস নেবেন নিতে পারবেন এক পিস, কিন্তু আপনি 100 টাকা বাড়বে। আবার যেগুলো কিছু কিছু জামা আছে সেটিং দেওয়া যাবে না, এক পিস দেওয়া যাবে না, ঠিক আছে। এগুলো কাপড় অনেক ভালো, এগুলো সিজনে আমরা পাই না, ঠিক আছে। সিজনে এই জামাগুলো আমরা কখনোই পাই না, এখন পাচ্ছি। এখন যেহেতু ঘর সিজন, এখন পাইকাররা আমাদেরকে দেয় যে এইটা নিয়ে যান, সেল করে দেন। কিন্তু পাইকাররা যখন নাকি প্রোডাক্ট, আমার তো অহরহ প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, আমি বাসায় বসে বসে খালি প্রোডাক্টই কিনি, কিন্তু বিক্রি করি না, সব জমে গেছে প্রোডাক্ট। প্রাইস হচ্ছে মাত্র 550। সুন্দর কালারগুলো অসাধারণ সুন্দর। সারাদিন বসে বসে খালি প্রোডাক্ট কিনতেই থাকি, ঠিক আছে, সারাক্ষণ কিনি। আসলে আমি যাই না, আমাদেরকে যারা দেয় তাদেরকে খালি ফোন দেই, বলি যে ভাই ওইটা পাঠান, ওইটা পাঠান, ওইটা পাঠান, তো সবাই পাঠাইতেই থাকে। আর রাতে হবে আমাদের অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টের ভিডিও, তো সবাই রাতে জয়েন করে যাবেন, রাতের লাইভ দেখবেন। এই যে এটা হচ্ছে কালোটা, কালোটা, এটা হচ্ছে হাতা, হাতা আলাদা হবে। এগুলো 100% কটন, 100% কটন, মাত্র 550 টাকা। চারটা কালার পাবেন। এরকম অনেক ডিজাইন আমার আসছে, সেই ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো। সালোয়ার কাপড়গুলো 100% কোয়ালিটি থাকবে, 100% কোয়ালিটি। প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা। এগুলোর সাইজও অনেক বড়, অনেক বড়, ঠিক আছে। আর এতক্ষণ থাকার জন্য, আমার সাথে আমাকে সময় দেওয়ার জন্য আপনাদেরকে মন থেকে ধন্যবাদ। রাত 10টায় আবার লাইভ হবে, লাইভে অবশ্যই সবাই জয়েন করে নেবেন।